কিন্তু অন্যরকম সুন্দর, অনেক অনেক সোভার, অনেক অন্যরকম একটা ভালো লাগে ড্রেসগুলোর প্রতি কাজ করে। Sea green colour, sea green কালারের ড্রেস এটা। বেসিক্যালি এই ড্রেসটা দেখেই আমি এই ড্রেসগুলো অর্ডার করি। এই হচ্ছে পুরো ফ্রন্টের প্রিন্ট এবং এমব্রয়ডারি। আমরা কাছের থেকে যদি এমব্রয়ডারি গুলো বোঝার চেষ্টা করি তাহলে দেখেন, এই হচ্ছে বেজের মধ্যে এমব্রয়ডারি প্রিন্ট প্লাস হচ্ছে সুতা এবং সিকোয়েন্স ওয়ার্কের এমব্রয়ডারি। প্রিন্ট পোর্শন এটা বুঝতেই পারছেন, এখানে একটা প্রিন্ট পোর্শন আছে। আর প্যানেলের এমব্রয়ডারিটা হচ্ছে এটা সিকোয়েন্স ওয়ার্ক করা প্যানেলের পোর্শন, সিকোয়েন্স ওয়ার্ক করা এটা প্যানেলের পোর্শনটা, ঠিক আছে? সুতার কাজ, সিকোয়েন্স ওয়ার্ক। হাতা এখানে আছে, হাতা এখানে দেওয়া। ওকে, এখন ব্যাক পোর্শনে চলে যায়। ব্যাক পোর্শনে কিছু নাই, ব্যাক পোর্শনে শুধু এই প্রিন্টটা আছে। এখানে হচ্ছে পিঠের এখানে এই প্রিন্টটা থাকবে, প্লাস হচ্ছে স্ট্রাইপ করা যে পোর্শন গুলো দেখছেন সেটা তো বেস, ওটা তো আলাদা কোনো ই না কাজ না। এই হচ্ছে ব্যাক পার্টটা। তাহলে আমরা হাতাতে চলে যাই, ইয়েতে সরি ওড়নাতে চলে যাব। এই হচ্ছে যথেষ্ট চওড়া, যথেষ্ট বডি যথেষ্ট চওড়া। একটা বললাম না যে একটা ডিজাইন প্রিন্ট করা সাইডের কর্নারে, এর আগে ড্রেসটা যেটা দেখাইছি ওইটার ডিজাইন পোর্শনটুকু বাদ দিলেও আমার সেভেন্টি টু আসে লম্বা। হ্যাঁ, লম্বাটা আগে মাপি, বডিটা বললাম এটা ফর্টি এইট ইঞ্চির মতো লম্বা আসবে, ফর্টি এইট ইঞ্চির মতো এটা আপনারা লেন্থ পাচ্ছেন। সো খুব সাফিসিয়েন্ট একটা লেন্থ। ইনার এবং সালোয়ারের কাপড় কিন্তু স্যান্তুন কাপড়ের, এই যে স্যান্তুন কাপড়, ঠিক আছে। আচ্ছা, চেহারা, এইটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনটা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা দেখছেন, চারিপাশে এরকম এমব্রো ওয়ার্ক, অর্গানজা কাপড়ের উপরে এমব্রো ওয়ার্ক। এটা হচ্ছে বডির পার্টটা, বডি হচ্ছে এরকম, ওকে। আর চারিপাশে আবারও বলি এরকম এমব্রো ওয়ার্ক।
এটা যদি আপনাদের কাছে ভালো লেগে যায়, ভালোবাসা জন্মায়, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করেন, বিস্তারিত জেনে শুনে বুঝে কনফার্ম হয়ে তারপর কিন্তু আমাদের এন্ডে অর্ডারটা প্লেস করতে হবে, ঠিক আছে? তো আজকে লাইভ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি। লাইভটা শেষ হয়ে যাচ্ছে, যারা এইমাত্র জয়েন করেছেন তারা চাইলে একটু দেখে নিতে পারেন।